আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ভারত পাকিস্তান যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমে জানাবো, বিশ্বের সবথেকে স্বীকৃত সন্ত্রাসী হচ্ছে ভারতের নরেন্দ্র মোদী, বলছে পাকিস্তান। কাশ্মীরে হামলার ঘটনায় পাকিস্তানকে দায়ী করে আসছে ভারত, যদিও এই সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়েছে ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী, আর দোষ দিয়েছে পাকিস্তানকে। তবে দেশটি নিজেদের এই অভিযোগকে অস্বীকার করে আসছে। এবার পাল্টা জবাব দিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিশ্বের সবথেকে নিকৃষ্ট সন্ত্রাসী হিসেবে উল্লেখ করেছে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। আজ জিও নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এসব বিষয় উল্লেখ করেছেন তিনি। এরপর জানাবো, মধ্যপ্রাচ্যে সফর, বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র কিনছে মুসলিম দেশ। মধ্যপ্রাচ্যের তিন দেশ সফরে যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে তিনি ইসরায়েলে সফরে যাচ্ছেন না, কারণ ইসরায়েলকে আর কোনো সহযোগিতা করবে না মার্কিন যুক্তরাষ্ট্র। তার এই সফরের আগেই বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র ও সামরিক সরঞ্জাম বিক্রির চুক্তি অনুমোদন করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যের মুসলিম দেশ সংযুক্ত আরব আমিরাত এই অস্ত্র কিনছে। জানাবো, নতুন নিষেধাজ্ঞা ইরানের উপর, নিষেধাজ্ঞা কি থামাতে পারবে ইরানের পরমাণু অভিযাত্রা? যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে পরমাণু ইস্যুতে এক মাস আগে ধরে চার দফা আলোচনা সংলাপ চললেও সংকট নিরসনের পরিবর্তে উত্তেজনা আরও বাড়ছে। এবার নতুন করে নিষেধাজ্ঞা দিয়েছে ইরানের উপর। ইরান কি পারবে এই নিষেধাজ্ঞা কাটিয়ে তাদের পারমাণবিক সেই বোমা তৈরি করতে, নাকি ইরানের কপালে দুঃখ আছে? এ বিষয়ে বিস্তারিত সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, আজও ভারতের সাত শহরে ফ্লাইট বাতিল। ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হলেও আতঙ্ক কাটেনি, ফলে আজও ভারতের সাত শহরে ফ্লাইট বাতিল করেছে দেশটির দুটি এয়ারলাইন্স। ফ্লাইট বাতিল করায় সব শহর সীমান্তবর্তী এলাকায় অবস্থিত। এবং সর্বশেষ জানাবো, মমতাজের সাত দিনের রিমান্ড চাইবে পুলিশ, শুনানি বিকেলে। মিরপুর থানার একটি হত্যা মামলায় মানিকগঞ্জ দুই আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও জনপ্রিয় সঙ্গীতশিল্পী মমতাজ বেগমের সাত দিনের রিমান্ডের আবেদন করেছে পুলিশ। আজ বিকেলে শুনানি শেষে তার রিমান্ড আবেদন মঞ্জুর হতে পারে বলে জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দলকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
বিশ্বের সবথেকে স্বীকৃত সন্ত্রাসী নরেন্দ্র মোদী, বলছে পাকিস্তান। কাশ্মীরে হামলার ঘটনায় পাকিস্তানকে দায়ী করে আসছে ভারত, তবে দেশটি নিজেদের এই অভিযোগকে অস্বীকার করে আসছে। এবার পাল্টা জবাব হিসেবে ভারতের প্রধানমন্ত্রী মোদীকে বিশ্বের সবথেকে স্বীকৃত সন্ত্রাসী বলে উল্লেখ করেছে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। আজ জিও নিউজকে এক সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করেছেন। খবর ডনের খাজা আসিফ বলেন, তারা সন্ত্রাসবাদকে বিদেশেও নিয়ে গেছে, তারা কানাডায় শিখদের লক্ষ্যবস্তু করেছে। তিনি অভিযোগ করেছেন, ভারতের নীতিগত অবস্থান এবং এর কর্মকাণ্ড বিভিন্ন দেশে সন্ত্রাসবাদের প্রসারে ভূমিকা রাখছে। পাকিস্তানের এই সিনিয়র নেতা আরও দাবি করে বলেছেন যে ভারতের বর্তমান নেতৃত্ব বৈশ্বিক শান্তি ও স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এর আগে সোমবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে এক ভাষণ দেন নরেন্দ্র মোদী। এ সময় তিনি বলেছেন, আর সন্ত্রাসীদের চোখ রাঙানি সহ্য করা হবে না। পাকিস্তানকে যদি বাঁচতে হয় তাহলে সন্ত্রাসের পরিকাঠামো নির্মূল করতে হবে। টেরর ও টক সন্ত্রাস ও আলোচনা একসঙ্গে চলতে পারে না, পানি এবং রক্ত একই সঙ্গে বইতে পারে না। অর্থাৎ মোদির একটাই উদ্দেশ্য, পাকিস্তানের পানি বন্ধ করে দিতে চায়, কিন্তু পাকিস্তানও কম যায় না। তারা জানিয়েছে, নরেন্দ্র মোদীর এই সন্ত্রাসী কর্মকাণ্ড কোনোভাবেই মেনে নেওয়া হবে না। হয় পাকিস্তানের সিন্ধু নদীতে ভারতীয়দের রক্তের গঙ্গা বইবে অথবা পাকিস্তানের নদী দিয়ে সিন্ধুতে পানি বইবে। যে কোনো একটি পছন্দ ভারতের, হয় পানি দিবে না হয় ভারতীয়দের রক্ত দিবে, এমনটা ঘোষণা করেছে পাকিস্তানের নেতারা। ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর, বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র কিনছে মুসলিম দেশ। মধ্যপ্রাচ্যের তিন দেশ সফরে যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর এই সফরের আগেই বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র, সামরিক সরঞ্জাম কেনার চুক্তির অনুমোদন করছে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যের মুসলিম দেশ সংযুক্ত আরব আমিরাত এই অস্ত্র কিনছে। মঙ্গলবার তেরোই মে আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র সংযুক্ত আরব আমিরাত ইউ এ একই সঙ্গে এক দশমিক চার বিলিয়ন ডলার মার্কিন অস্ত্র কিনছে। মার্কিন ডলারের অস্ত্র ও সামরিক সরঞ্জাম বিক্রির চুক্তির অনুমোদন করবেন ডোনাল্ড ট্রাম্প। এই চুক্তিটি মার্কিন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আসন্ন সফরের আগে ঘোষণা করা হয়েছে। প্রস্তাবিত চুক্তির অধীনে ইউএইকে ছয়টি C H four block Chinook helicopter এবং বিভিন্ন সামরিক সরঞ্জাম সরবরাহ করবে যুক্তরাষ্ট্র, যার মধ্যে রয়েছে ক্ষেপণাস্ত্র সতর্ক ব্যবস্থা, নেভিগেশন, যোগাযোগ ব্যবস্থা। মার্কিন প্রতিরক্ষা নিরাপত্তা সহযোগিতা সংস্থা এক বিবৃতিতে জানিয়েছে, এই প্রস্তাবিত বিক্রয় মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি ও জাতীয় নিরাপত্তাকে সমর্থন করবে, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ আঞ্চলিক অংশীদারের নিরাপত্তা উন্নয়ন করতে সহায়তা করবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, সংযুক্ত আরব আমিরাতে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক স্থিতিশীলতা এবং অর্থনৈতিক অগ্রগতির জন্য এটি গুরুত্বপূর্ণ মার্কিন অংশীদার। এই প্রস্তাবিত বিক্রয়টি ইউএইর বর্তমান এবং ভবিষ্যৎ হুমকি মোকাবেলায় সক্ষমতা বৃদ্ধি করবে। বিশেষত অনুসন্ধান ও উদ্ধার, দুর্যোগ ত্রাণ, মানবিক সহায়তা ও সন্ত্রাসবিরোধী কার্যক্রম সংযুক্ত আরব আমিরাত এসব অস্ত্রগুলো ব্যবহার করবে। নতুন নিষেধাজ্ঞা কি থামাতে পারবে ইরানের পরমাণু অভিযাত্রা? যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পরমাণু ইস্যুতে এক মাস ধরে চার দফা সংলাপ চললেও সংকট নিরসনের পরিবর্তে উত্তেজনা আরও বাড়ছে। এমন আলোচনার মাঝেই ওয়াশিংটন তেহরানের বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেছে। এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। নতুন এই নিষেধাজ্ঞার মূল লক্ষ্য ইরানের সামরিক বাহিনী, অস্ত্র উন্নয়ন গবেষণা সংস্থা Organisation of Defensive Innovation and Research S P N D সংস্থাটির সঙ্গে যুক্ত তিন জ্যেষ্ঠ কর্মকর্তা এবং একটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, যদিও তাদের নাম প্রকাশ করা হয়নি। তবে যুক্তরাষ্ট্র জানিয়েছে, তাদের দেশে থাকা সব সম্পত্তি ইতিমধ্যে জব্দ অর্থাৎ ফ্রিজ করা হয়েছে। একই সঙ্গে তারা যুক্তরাষ্ট্রে প্রবেশও করতে পারবে না এবং কোনো মার্কিন প্রতিষ্ঠান তাদের সঙ্গে আর্থিক বা বাণিজ্যিক লেনদেন যুক্ত হতে পারবে না। আজ মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ইরান তার পারমাণবিক কর্মসূচিকে উল্লেখযোগ্যভাবে সম্প্রসারিত করছে এবং পরমাণু অস্ত্র তৈরির জন্য গবেষণা ও উন্নয়ন অব্যাহত রেখেছে। বিশেষ করে ইরান বর্তমানে একটি মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, যা কেবলই অস্ত্র নির্মাণেই ব্যয় হয়। বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, বিশ্বে ইরানই একমাত্র দেশ যাদের পারমাণবিক অস্ত্র নেই, কিন্তু তারা ইতিমধ্যেই ষাট শতাংশ পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে। এছাড়াও ইরান নানা ফ্রন্টে কোম্পানি এবং ক্রয় এজেন্টদের ব্যবহার করে বিদেশি সরবরাহকারীদের কাছ থেকে দ্বৈত ব্যবহারের প্রযুক্তি সংগ্রহ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের ভাষ্য, এই নিষেধাজ্ঞার উদ্দেশ্য হল এসপিএনডির মাধ্যমে পরিচালিত সম্ভাব্য পারমাণবিক গবেষণা এবং অস্ত্র উন্নয়ন কার্যক্রমকে দেরি করানো এবং ক্ষমতা হ্রাস করা। এতে ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখায় মার্কিন প্রতিশ্রুতি আবারও স্পষ্ট হয়েছে। মমতাজের সাত দিনের রিমান্ড চাইবে পুলিশ, শুনানি বিকেলে। মিরপুর থানায় একটি হত্যা মামলায় মানিকগঞ্জ দুই আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য জনপ্রিয় সঙ্গীতশিল্পী মমতাজ বেগমের সাত দিনের রিমান্ড চাইবে পুলিশ। মঙ্গলবার তেরোই মে বিকেলে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মমতাজ বেগমের উপস্থিতিতে এই শুনানি অনুষ্ঠিত হবে। তাকে আদালতে হাজির করা হচ্ছে বলে জানা গেছে। আদালতে মিরপুর থানা সাধারণ নিবন্ধন শাখা সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। এর আগে গতকাল সোমবার রাত পৌনে বারোটার দিকে মমতাজকে গ্রেপ্তার করা হয়। ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম জানান, মমতাজ বেগমের বিরুদ্ধে খুনের মামলাসহ একাধিক মামলা রয়েছে। তাকে রাত সাড়ে এগারোটার দিকে ধানমন্ডির স্টার কাবাবের পেছনে একটি বাসা থেকে গ্রেপ্তার করা হয়েছে। লোকগানের জনপ্রিয় শিল্পী মমতাজ বেগম একাধিকবার মানিকগঞ্জ দুই আসন থেকে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। অভিযোগ রয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় মমতাজের নেতৃত্বে অনেক নিরীহ মানুষকে হত্যা করা হয়েছে। এ কারণে তার বিরুদ্ধে এই মামলাটি দায়ের করা হয়। মামলার কারণে মমতাজের এখন বড় ধরনের সাজা হতে পারে এমনটা আশঙ্কা করা হচ্ছে। মমতাজ বিভিন্ন সময় বিরোধী দলের নেতাকর্মীদেরকে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন তার জনরোষে পড়তে হতো এবং এসব কারণে বিরোধী দলকে তিনি নিবন্ধন বাতিল সহ নানা রকম হুমকি ধামকি দিতেন। এমনকি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং জামাত ইসলামের নেতাদেরকে তিনি বিভিন্ন কটু কথা বলতেন। অবশেষে এই স্বৈরাচারের দোসর মমতাজকে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে bangladesh পুলিশ।